Hello everyone, welcome back to my channel Ankana Sai. তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও তো অনেক অনেক ভালো আছি। তো আজ যেহেতু ফার্স্ট জানুয়ারিতে সবাইকে জানাই যে হ্যাপি নিউ ইয়ার, সবার এই বছরটা ভালো কাটুক। আর জানি না দু হাজার তেইশে কেমন কেটেছে, বাট আমার পঁচিশ তারিখে না মানে পঁচিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারিতে আমি ঘর থেকে একদমই বেরোইনি, মানে কোথাও ঘুরতে যাই না, বাইরে গিয়ে ফিস্ট করিনি, এটা সত্যি কথা। কিন্তু বাইরে যাইনি তো কী হয়েছে, বাড়িতে তো ভালো মন্দ রান্না হবে, এটা স্বাভাবিক। তো সেই জন্য আমার ঠাম্মা বাড়ি আজকে আমাদের নিমন্ত্রণ, মানে ওখানে ফিস্ট হচ্ছে, সেই জন্য আমরা খেতে যাচ্ছি। এই যে আমার পিছনে এই যে আচ্ছা সবাই, ওই মেঘু আয় একটু হাই করে দে, এ রে হাই কর, এই মেঘু তাকা পিছনে। তো ওরা লজ্জা পাচ্ছে, কি আর করা যাবে। তো চলো, কারা কারা মানে আজকের ঘুরতে গেছো কিংবা পঁচিশে ডিসেম্বর ঘুরতে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, দুপুরে কি ডিনার হয়েছে, তো এ সরি ডিনার না সরি দুপুরে কি লাঞ্চ হচ্ছে, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
আজকের লাঞ্চে ছিল ভাত আর সব রকম সবজি ও চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি আর মাংস আর চাটনি, বেশি কিছু হয়নি। দেন খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমি তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাবো বলে, কারণ ফার্স্ট জানুয়ারি বলে।
তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর এখন আমরা টোটোর জন্য ওয়েট করবো, কারণ টোটোতে করে যাব। সবাই সাজুগুজু করে নিয়েছে একদম খুব সুন্দর করে। আর আমি যাচ্ছি, আমার বোনরা আর আমার মা আর ঠাম্মা যাচ্ছে। তো এই যে দেখো পিছনে। তো চলো টোটোতে উঠি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমরা টোটোতে উঠে গেছি, টোটো চলে এসেছে। এই যে ঠাম্মি, সবাই দিদা দিদা বলে বলে সব গুলিয়ে ফেলে। এটা হচ্ছে মিষ্টি দি, লজ্জা পাচ্ছে। আর কে কে যাচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বনু যাচ্ছে, এটা আমার বেঘু বনু, এটা হচ্ছে মা, আর হচ্ছে সামনে দাদু বসছে। তো চলো।
ফাইনালি আমরা ইকো পার্কে পৌঁছে গেছি, আর এটা ঢোকার হচ্ছে প্রথমের গেট। তো এরকম ডেকোরেশন করা আছে। তো চলো তোমাদেরকে পুরো ইকো পার্কটা ঘুরিয়ে দেখাই।
গাইস আমরা নামখানায় যাইনি ঘুরতে, আমরা এসেছি ইকো পার্কে, মানে যেখানে আমাদের কাকদ্বীপের সমস্ত ময়লা যেখানে ফেলে, তো সেই স্থান জায়গাটায় আমরা ঘুরতে এসেছি। আর একটু দিনের বেলা আসলে আরও ভালোভাবে দেখতে পাবো, কিন্তু সন্ধ্যেবেলা এসেছি তো কিছু দেখতে পাচ্ছি না, অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো যা দেখবো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো।
দেন ওখানে গিয়ে আমি একটা জিনিস ফলো করলাম, ওখানে অনেক রকমের না গাছ লাগিয়েছে। তো তারপরে আঙ্কেলগুলোকে জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললেন যে ওখানে কোনো মানে উচ্চ দামের হচ্ছে রাসায়নিক কীটনাশক বা সার কিছুই ব্যবহার করা হয়নি, ওই সমস্ত আবর্জনা দিয়ে সার বানিয়ে ব্যবহার করা হয়েছে। তো তোমরা হয়তো ভাবছো যে গাছে কম ফল হয়, কিন্তু না, গাছে ভালোই ফল হয়। এবং ওনারা বললেন যে ওই সমস্ত আবর্জনাগুলোকে বাছাই করে তারপরে সার তৈরি করে গাছে দেয়। আর এই ড্রাগন গাছটা তোমরা দেখে বুঝতে পারছো কত বড় হয়েছে। আমরা মনে হয় দামি দামি কীটনাশক দিলেও এত বড় গাছ হয় না, যেটা আবর্জনাতে এত সুন্দর গাছ হয়েছে।
ইকো পার্কটা অনেক বড় জায়গা নিয়ে গাইস, অনেক বড়। আর হচ্ছে অনেক বিঘা, আমি ঠিক বিঘার ব্যাপারটা অতটাও জানি না, বাট I think অনেকটা বড়। আর এখানে পুকুরগুলোতে মাছ ফেলেছে, তো দারুণ করেছে। আর যত দিন যাবে আরও সুন্দর হবে জিনিসটা, মানে আরও সুন্দর, মানে আরও আপডেট তো হয় প্রত্যেকটা জিনিসে, মানুষ আপডেট হয়, এসব আপডেট হবে। তো দেখো আমি দেখাচ্ছি কোথায় নোংরাটা আবর্জনাটা মানে স্তূপ করে গেছে, কলকাতার মতো একটা জায়গায় দেখাচ্ছে।
এখানে সমস্ত আবর্জনাগুলোকে ফেলে ফেলে স্তূপ তৈরি হয়ে গেছে। যেমন যে সমস্ত জিনিসগুলো দিয়ে সার তৈরি হয় না, যেমন প্লাস্টিক, সেগুলোই ফেলা হয় এখানে। আর এই ইকো পার্কটা হচ্ছে একদম সাইডেই, মানে এক সাইডে, কারণ যদি এখানে ঘরবাড়ি থাকে তাহলে এত আবর্জনার ফলে যে দুর্গন্ধ বেরোয় সেই জন্য মানুষ থাকতে পারবে না, সেই কারণে এক সাইডে করা হয়েছে। আর এই পুকুরে অনেক রকমের মাছ ফেলা হয়, অনেক রকম মাছ চাষ হয়। আর এই দেখো তোমাদেরকে উদাহরণটা আমি দেখিয়ে দিলাম, এই আবর্জনাগুলো দিয়ে দেখো কত সুন্দর গাছ লাগিয়েছে। দেন তারপরে আমরা বেরিয়ে পড়েছি, তার অপোজিট সাইডে গণেশ মেলা হচ্ছিলো তো সেইখানেই। আর যেহেতু এক্সাম আছে কিছুদিন পর, তো সেহেতু ঘর থেকে আর বেরোনো হবে না, তাই ভাবলাম বেরিয়েছি যেহেতু ঘুরে চলে আসি। সবাই মিলেই গেছিলাম ঘুরতে। আর ওখানে গণেশ মেলাটা খুব বড় করে হয়, অনেক দিন ধরেই হয়। তো চলো আমি গণেশ মেলাটা দেখি আর তোমাদেরকে পুরোটা আমি ঘুরে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গাইস ফাইনালি আমরা মেলায় পৌঁছে গেছি, আর সাইডে আওয়াজ হচ্ছে, আমি কিছু কথা বলতে পারছি না।
মেলায় গান চলছিল, সেই জন্য আমি কোনো কথা বলতে পারছিলাম না। তো এটা হচ্ছে প্যান্ডেল, আর গণেশ ঠাকুরটা বিশাল বড়। তোমরা ক্যামেরায় হয়তো বুঝতে পারছো না যে ঠাকুরটা কত বড়, বাট আমি তো চোখের সামনে দেখেছি অনেক বড়ই। তারপরে আমরা ঠাকুর দেখে ঢুকে পড়লাম একদম মেলার মধ্যে, যে কারণে আমরা আসি। একই জিনিসই কিন্তু মেলায় বসে, কিন্তু আমরা বাঙালি বস, কেনাকাটার আমাদের শেষ নেই, বাড়িতে থাকলেও আমাদের কেনাকাটা করতে হবে। তো সেই জন্য আমি চলে এসেছি। বাড়িতে গার্ডার ক্লিপ সবই আছে, কিন্তু মেলায় এসেছি কোনো না কোনো জিনিস তো কিনতেই হবে। তো সেই কারণে ঘুরে ঘুরে দেখছিলাম কেমন কী জিনিস উঠেছে আর কেনার জন্য। তো তার ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, আর তাই জন্য একটু ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম।
তো হ্যালো এভরিওয়ান, তো আমি বাড়িতে চলে এসেছি আর আমার পার্ক ঘোরা হয়ে গেছে, সন্ধে হয়ে গেছিলো বলে, আর মেলায়ও ঘোরা হয়ে গেছে। তো একটু এগরোল আর ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। এবার বাড়িতে একটু এসে হালকা টিফিন করবো, কারণ আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল আর মানে মাংস টাংস খেয়েছি বলে তো মানে পেটটা একটু ভার ছিল। তো চলো আমি আর মেলায় কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
বাড়িতে অনেক বোতল থাকা সত্ত্বেও আমি প্রথমে একটা বোতলই কিনে নিলাম। তারপরে।
এই একটা টিফিন বক্স, তো এটা রেঞ্জ নিয়েছিল কুড়ি টাকা। আর এই একটা টিফিন বক্স, এটারও রেঞ্জ নিয়েছিল কুড়ি টাকা। তো এইটা নিয়েছি কারণ কাউকে টিফিন টিফিন খাবার টাবার দিতে হবে বলে, সেই কারণে আমার দিদাকে খাবার দিতে হয়, তো সেই জন্য। আর এই বোতলটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। আর সামনে একটা আমার বিয়ে বাড়ি ছিল, সরস্বতী পুজো আছে, সেই জন্য কানেরও কিনেছিলাম একটু জুয়েলারি, তো এই কানেরটা কিনেছিলাম। দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে দেখো, এই যে তিনটে থাকে কানেরটা, এই কানেরটা নিয়েছিল একশো কুড়ি। আর এই চিকটাও নিয়েছিলাম, তো এটার দাম নিয়েছিল চল্লিশ টাকা। আর বোনও এই কানেরটা নিয়েছিল, তো এটার দাম নিয়েছিল নব্বই টাকা। আর এই কুমকুমটা নিয়েছিলাম, এটার দামও নিয়েছিল কুড়ি টাকা। আর আমার পিসিমণির মেয়েরাও কানের কিনেছিল, আর ওদের ওরাও কুমকুম কিনেছিল। তো এইগুলোই আমি কিনেছিলাম। তো তোমাদের কোন কানেরটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো চলো টাটা আজকের মতো। তো যদি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর নিচে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যে কোনো কোনো ভিডিও আপলোড করবো না কেন সাথে সাথে কারা দেখতে পাবে, তোমরা দেখতে পাবে, তো সেই কারণে। আর প্লিজ আমার পাশে থেকো সবাই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা। আর কার কার আজকে দিনটা কেমন কেটেছে, কে কী করেছে, কে বাড়িতে থেকেছে নাকি ঘুরতে গেছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে দেখা হবে অন্য একটা মেলাতে। চলো টাটা।